পৃথিবীতে অর্থের বন্টন যেন এক বিচিত্র খেলা, যেখানে কেউ স্বর্ণ সিংহাসনে বসে ক্ষমতার দম্ভে হাসে, আর কেউ ধুলিমাখা পথে এক মুঠো অন্নের জন্য হাহাকার করে। এই বৈষম্য কেবল সম্পদের তারতম্য নয়, এ যেন মানবতার ওপর এক গভীর ক্ষত। আজকে আপনাদের সেরকমই একটি গল্প শোনাতে চলেছি। আপনাদের মূল্যবান সময় থেকে কিছুটা সময় চেয়ে নিলাম, কথা দিচ্ছি হতাশ করব না। চলুন শুরু করা যাক। গল্পের শুরুতেই আলী নামের একটি ছোট্ট ছেলে তার ছোট বোনের জুতো সেলাই করাতে এসছে একটা মুচির দোকানে। দেখে মনে হচ্ছে জুতোটা এর আগে অনেকবার সেলাই করা হয়েছে। মুচিকে পয়সা দিয়ে সে আসে একটা সবজির দোকানে। দোকানের বাইরে একটা প্লাস্টিকের ভেতর জুতোগুলোকে রেখে সে দোকানের ভেতরে ঢুকে সবজি কিনতে। দোকানে রাখা বড় বড় আলুগুলো বেছে বেছে তার থলিতে যখন ঢোকাচ্ছিল, ঠিক তক্ষুনি দোকানদারের নজর যায় তার দিকে। সে বলে ওঠে, ওই আলুগুলো তোদের জন্য নয়, নিচে রাখা ছোট আলু আছে, ওইগুলো নে। ছোট্ট আলী তখন ব্যাগে ভরা বড় আলুগুলো আবার রেখে দিয়ে ছোট আলুগুলোকে বাছতে থাকে। ঠিক সেই সময় সাফাইওয়ালা দোকানের বাইরে থাকা নোংরা জিনিসপত্রগুলো তুলে তার গাড়িতে ভরছিল। সেই সাথে প্লাস্টিকের ভেতরে রাখা আলীর বোনের জুতোগুলো নোংরা ভেবে তার গাড়িতে উঠিয়ে নেয়। এদিকে আলু নেওয়া হয়ে গেলে দোকানদার তার কাছে আলুর দাম চায়। আলী বলে, আপনি আলুর দামটা খাতায় লিখে রাখুন, মা এসে পরে পয়সা দিয়ে যাবে। তখন দোকানদার রেগে গিয়ে বলে, তোর মাকে গিয়ে বলবি আগের টাকা শোধ না করলে আর ধার দেওয়া যাবে না, আজকেই শেষ। আলী মন খারাপ করে বাইরে বেরিয়ে আসে আর এসে দেখে তার রেখে যাওয়া প্লাস্টিকের ব্যাগটা সেখানে নেই। সে এদিক ওদিক খুঁজতে থাকে আর ঠিক তক্ষুনি একটা সবজির ঝুড়ি তার গায়ে লাগে। ধাক্কা লেগে সবজিগুলো সব নিচে পড়ে যায়। এটা দেখে দোকানদার তাকে জোর ধমক দেয় এবং তাকে বলে, ছোট লোক কোথাকার, এটা তুই কি করলি? আলী ভয় পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে ছুটতে ছুটতে বাড়ি ফিরে আসে। এসে দেখে বাড়িওয়ালা তার মাকে খুব খারাপ খারাপ কথা বলছে, কারণ তাদের কয়েক মাসের বাড়ি ভাড়া বাকি পড়ে আছে। আলীর আবারও মন খারাপ হয়ে যায়। এরপর আলী তার বোনের কাছে আসে। তার বোন জোহরা তাকে জিজ্ঞেস করে, দাদা, আমার জুতোগুলো সেলাই করে এনেছো? আলী তার কথাগুলো না শোনার ভান করে, কিন্তু জোহরা আবার জিজ্ঞেস করে, আমার জুতোগুলো কোথায় দাদা? তখন আলী কাঁদো কাঁদো হয়ে বলে, তোর জুতোগুলো আমি হারিয়ে ফেলেছি রে।
তখন জোহরা কাঁদতে কাঁদতে বলে, দাদা, আমার ওই এক জোড়াই জুতো ছিল, আমি তাহলে কাল থেকে স্কুলে কি পরে যাব? আমার তো আর অন্য জুতো নেই, আর বাবাও আমাকে আর নতুন জুতো কিনে দেবে না। আলী তখন তার বোনকে বলে, তুই কাঁদিস না বোন, আমি তোর জুতো ঠিক খুঁজে নিয়ে আসব, কিন্তু তুই মাকে যেন কিচ্ছু বলিস না, তাহলে মা খুব চিন্তা করবে। এই বলে সে ঘর থেকে বেরিয়ে যায়। রাস্তায় তার বন্ধুরা বল খেলছে। তারা আলীকে দেখতে পেয়ে বলে, আলী, আজ আমাদের অন্য পাড়ার সাথে একটা ম্যাচ আছে। আলী তাদের কথার কোনো উত্তর দেয় না। সেখান থেকে চলে যায় সেই দোকানটার কাছে, যেখানে সে আগের দিন তার বোনের জুতো জোড়াটা হারিয়ে এসেছিল। দোকানদার তাকে দেখতে পেয়ে আবার বকা দেয়। সে আবার দৌড়ে পালিয়ে যায়। তারপর সারাদিন এদিক ওদিক ঘোরাঘুরি করে সন্ধ্যাবেলায় বাড়ি ফেরার সময় রাস্তার রহিম চাচার সাথে তার দেখা হয়। রহিম চাচা তার হাতে একটা মিছরির ব্যাগ দিয়ে বলে, আলী যেন তার বাবাকে এই মিছরির ব্যাগটা দেয়, আর বলে সামনে একটা অনুষ্ঠান রয়েছে, তাই মিছরিগুলো যেন খুব ভালো করে গুঁড়ো করে রাখে। সন্ধেবেলায় আলীর বাবা মিছরি গুঁড়ো করবার সময় আলীর মা তাকে বলে, জানো, আজকে বাড়িওয়ালা এসছিল, পয়সার জন্য যাচ্ছে তাই বলে অপমান করে গেছে। তখন আলীর বাবা বলে, তুমি কেন ওই খারাপ লোকের সাথে ঝগড়া করেছ? আমি ওর সব টাকা শোধ করে দেব। এরপর আলীর বাবা আলীকে দেখতে পায়, তাকে জিজ্ঞেস করে, তুই সারাদিন আজ কোথায় ছিলি? তোর মায়ের এত শরীর খারাপ, তুই সারাদিন কোথায় গিয়েছিলি? তোর মাকে তো একটু সাহায্য করতে পারতিস। আমাদের মতো গরিব ঘরে এত ঘোরাঘুরি মানায় না আলী। আলী চুপচাপ তার বাবার বকুনি শুনতে থাকে। আজ সারাদিন সে কেন বাড়িতে থাকেনি সেটা তার বাবাকে জানাতে তার খুব ইচ্ছে করছিল, কিন্তু তারপরেই তার মনে পড়ে যায় তার বাবা এমনিতেই কত সমস্যায় রয়েছে, ঘর ভাড়ার জন্য ঘরের মালিক কত গালিগালাজ করে যাচ্ছে তার মাকে, তাকে কিছু বললে তার চিন্তা আরও অনেক বেড়ে যাবে। ছোট্ট জহুরা শুকনো জামাকাপড়গুলো তুলতে গেছে বাইরে। তখন সে পাশের বাড়ির ছেলেদের জুতোগুলো দেখে মনে মনে ভাবছে কাল থেকে সে স্কুলে কি পরে যাবে। জহুরা ঘরে এলে তার মা তাকে বলে তার বাবার জন্য এক কাপ চা করে আনতে। চা খেয়ে তার বাবা বলে, আমার ছোট্ট মেয়ের হাতে চাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু মা তুমি তো চায়ে চিনি দাওনি। তখন জহুরা বলে, আমাদের বাড়িতে আজ অনেক দিন চিনি নেই বাবা, কিন্তু তোমার কাছে তো অনেক মিছরি আছে, ওইটার থেকে একটু নেব? তখন তার বাবা বলে, না মা, ওইগুলো মসজিদের মিছরি, ওরা বিশ্বাস করে আমাকে গুঁড়ো করতে দিয়েছে, এখান থেকে চিনি নেওয়া যাবে না, কারো বিশ্বাস কখনো ভাঙতে নেই। এরপর জহুরা আর তার দাদা দুজনেই পড়তে বসে। তারা খাতায় লিখে লিখে নিজেদের মধ্যে কথা বলছিল।
জহুরা একটা কাগজে লিখে দাদার কাছে জানতে চায় তার জুতোর কি হলো, খুঁজে পেয়েছে? আলী বলে, না, সে এখনও খুঁজে পায়নি। জহুরা বলে, আমি কি পরে স্কুলে যাব তাহলে? সে বলে, তুই কাল আমার জুতো পরে স্কুলে যাস। তখন জহুরা বলে, আমি এবার বাবাকে সব বলে দেব। আলী বলে, প্লিজ আমার সোনা বোন, তুই বাবাকে কিচ্ছু বলিস না। বাবার কাছে তো কোনো টাকাই নেই, দেখছিস না ঘরের ভাড়া দিতে পারছে না। তখন জহুরা বলে, আমি যদি তোমার জুতোগুলো পরে স্কুলে যাই তাহলে তুমি কি পরে যাবে? তখন আলী বলে, তুই স্কুল থেকে আসার পর ওই জুতোগুলো পরে আমি স্কুলে যাব। পরের দিন সকালবেলায় জহুরা আলীর জুতোগুলো পরে স্কুলে যাচ্ছে। জুতোগুলো তার পায়ে ঠিকমতো বসছে না। এছাড়া জুতোগুলো ছিল অনেক ছেঁড়া ফাটা। সে তার ক্লাসের সহপাঠীদের জুতোগুলো দেখছিল আর নিজে খুব লজ্জা পাচ্ছিল। স্কুল ছুটির পর জহুরা দৌড়াতে দৌড়াতে বাড়ির দিকে আসতে থাকে। অন্যদিকে স্কুলের দেরি হয়ে যাচ্ছে বলে আলী রাস্তার মধ্যে তার বোনের অপেক্ষা করতে থাকে। জহুরা এসে গেলেই তারা জুতো এবং চপ্পল দ্রুত অদল বদল করে নেয় আর আলী ছুটতে ছুটতে স্কুলে পৌঁছে যায়। একজন মাস্টারমশাই তাকে দেরিতে ঢুকতে দেখে, কিন্তু সে এত জোরে সিঁড়ি দিয়ে উপরে উঠে পড়ে যে তাকে ডাকার আর সময় পায় না। এইভাবেই প্রথম দিনটা কেটে যায়। স্কুল থেকে বাড়ি ফেরার পর জহুরা তার দাদাকে জিজ্ঞেস করে, দাদা, তুই কি ঠিক টাইমে স্কুলে পৌঁছাতে পেরেছিলি? আলী বলে, না রে বোন, আমার একটু দেরি হয়ে গিয়েছিল, তুই কালকে আর একটু আগে বার হবি। তখন জহুরা বলে, দাদা, স্কুল ছুটি হওয়া মাত্র আমি দৌড়াতে দৌড়াতে বাড়ি ফিরে আসি, কোথাও এতটুকুও দাঁড়াই না, এর থেকে আমি আগে আর আসবো কিভাবে? আলী জিজ্ঞাসা করে, তুই মাকে কিছু বলিসনি তো? জহুরা বলে, না দাদা, মাকে কিচ্ছু বলিনি। সে আরও বলে, দাদা, এই জুতোগুলো তো ছেলেদের, তারপরে আবার পুরনো ছেঁড়া ফাটা, জানিস আমার খুব লজ্জা করে এটা স্কুলে পরে যেতে। চল আমরা তাহলে দুজনে মিলে এই জুতোগুলো পরিষ্কার করে নিই। তারপর তারা দুজনে মিলে সাবান দিয়ে জুতোগুলোকে পরিষ্কার করতে থাকে। পরিষ্কার হয়ে গেলে তারা জুতো জোড়া রোদ্রে শুকোতে দেয়। রাত্রিবেলায় তারা সবাই একসাথে খাবার খেতে বসে। আলীর বাবা বলে, ওদেরকে একটু বেশি করে খেতে দাও, ওরা আজ অনেক পরিশ্রম করেছে। আজ জহুরা স্কুলে পরীক্ষা চলছে, কিন্তু সে লিখতে লিখতে বারবার ঘড়ির দিকে তাকাতে থাকে, কারণ আলীর স্কুলের সময় হয়ে এসছে। সে তাড়াতাড়ি উত্তরগুলো করে খাতা জমা দিতে চায়, কিন্তু টিচার বলে, এখনও অনেক সময় আছে, তুমি সমস্ত প্রশ্নের উত্তরগুলো লিখে তারপর খাতা জমা দেবে।
তখন জহুরা বলে, আমার সব উত্তর লেখা হয়ে গেছে। এই বলে সে খাতা জমা দিয়ে বাড়ির পথে দৌড় লাগায়, কারণ সে জানে সে গিয়ে জুতোগুলো দিলে তবেই সেই জুতোগুলো পরে আলী নিজে স্কুলে যাবে। দৌড়াতে দৌড়াতে একসময় তার পা থেকে একটা জুতো খুলে ড্রেনে পড়ে যায়। সে ড্রেন থেকে জুতোটা তোলার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তুলতে পারে না। তখন তাকে দেখে একজন বয়স্ক মানুষ তাকে সাহায্য করে জুতোটা তোলার জন্য। জুতোটা ফিরে পেয়ে সে খুব খুশি হয়। ভিজে জুতোটা পরেই জহুরা খুব জোরে দৌড়াতে থাকে। অন্যদিকে আলীর স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে। সে অনেকক্ষণ ধরে জহুরার জন্য অপেক্ষা করে রয়েছে। জহুরা দৌড়ে এসে তার জুতো দুটো খুলে দেয় আর চুপ করে একপাশে দাঁড়িয়ে থাকে। আলী তাকে বকে, তুই কেন এত দেরি করে এলি? তখন জহুরা কাঁদতে কাঁদতে বলে, তোমার এই নোংরা জুতো পরে আমি আর কখনো স্কুলে যাব না, আমার খুব লজ্জা করে। আমি আজই বলবো বাবাকে নতুন জুতো কিনে দেবার জন্য। তখন আলী বলে, সোনা বোনটি আমার, তুই বাবাকে এ ব্যাপারে কিচ্ছু বলিস না, বাবার কাছে এখন একদম টাকা নেই, হয়তো তাকে জুতো কেনার জন্য কারো কাছে আবার ধার করতে হবে। এবার সে স্কুলের জন্য দৌড় লাগায়। আজও তার স্কুলে যেতে অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু এবার সে হেড স্যারের কাছে ধরা পড়ে যায়। হেড স্যার তার কাছে দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করলে সে বলে, স্যার আমার বাড়ি তো অনেক দূরে, তাই আসতে একটু দেরি হয়ে গেল। তখন স্যার তার জুতোর দিকে তাকায়, দেখতে পায় একটা জুতো তার ভিজে আছে। তাকে তার কারণ জিজ্ঞাসা করলে সে বলে, ড্রেনে পড়ে গিয়েছিলাম স্যার। তখন স্যার বলে, তোমার জুতো ভিজে গেছে, অথচ তোমার প্যান্ট কেন ভেজেনি? এছাড়া স্যার আলীর পকেট থেকে একজোড়া শুকনো মজাও খুঁজে পায়। যাই হোক, শেষ পর্যন্ত স্যার তাকে ক্লাসে যেতে দেয়। আজ তাদের এক্সামের রেজাল্ট বার হয়েছে। আলী ক্লাসে ফার্স্ট হয়েছে, তাই সবার সামনে স্যার তার খুব প্রশংসা করছে এবং একটা কলম তাকে উপহার দিয়েছে। কিন্তু আলী তখন বারবার তার বোনের কথা ভাবতে থাকে, কারণ স্কুলে আসার সময় সে তার বোনকে খুব বকেছিল দেরি করে আসার জন্য। বাড়ি ফিরে আলী জহুরাকে বলে, জানিস আজকে আমি স্কুলে ফার্স্ট হয়েছি, তাই স্যার আমাকে একটা কলম উপহার দিয়েছে। কিন্তু তখনও পর্যন্ত জহুরার রাগ কমে না। তখন আলী তাকে বলে, এই কলমটা তুই নে। তখন জহুরা খুব খুশি হয়। পরের দিন জহুরা যখন স্কুলে পিটি করছে, তখন সে অন্যের পরনে জুতোগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে আর নিজেরগুলো দেখে মনে মনে খুব কষ্ট পাচ্ছে। আর ঠিক তক্ষুনি সে তার হারিয়ে যাওয়া জুতোগুলো একটা অন্য মেয়ের পায়ে দেখতে পায়। স্কুল ছুটির পর জহুরা মেয়েটাকে ফলো করতে করতে তার বাড়ি অবধি চলে আসে। অন্যদিকে আলীর আজও স্কুলে যেতে অনেক দেরি হয়ে যায়। আজ তাদের হেড স্যার তাকে আর ক্লাসে ঢুকতে দেয় না, তাকে বাইরে বার করে দেয়। সেই সময় আলীর ক্লাস টিচার ক্লাসে ঢুকছিল। আলীকে দেখতে পেয়ে হেড স্যারের কাছে গিয়ে বলে, স্যার আলী খুব ভালো পড়াশোনায়, ওকে এবারের মতো ক্ষমা করে দিন।
তখন আলীকে হেড স্যার ক্লাসে যেতে বলেন। স্কুল ছুটির পর আলী আর জোহরা সেই মেয়েটির বাড়ির কাছে চলে আসে যার পায়ে জুতোগুলো দেখেছিল। তারা লুকিয়ে লুকিয়ে লক্ষ্য করে যে ওই মেয়েটির বাবা একজন অন্ধ মানুষ, তাই তারা তাদের আর কিছু না বলে সেখান থেকে চুপচাপ বাড়ি ফিরে আসে আর মনে মনে ভাবতে থাকে ওই মেয়েটার জুতোর দরকার হয়তো তাদের থেকে অনেক বেশি। এখন আলীর বাড়ির কাছে মসজিদে একটা অনুষ্ঠান চলছে। আলী তার বাবাকে নানা রকম কাজে সাহায্য করছে। সেই সময় একটা লোক আলীর বাবার কাছে এসে বলে, আমার তো এখন কোনো কাজ নেই, আর আমি এখন শহরে গিয়ে কোনো কাজকর্ম করব না, তাই আমার যন্ত্রপাতিগুলো বাড়িতেই পড়ে রয়েছে। তুমি যদি চাও তাহলে আমার যন্ত্রপাতিগুলো নিয়ে শহরে মালির কাজ করতে পারো। এই লোকটা ছিল আলীর বাবার একজন বন্ধু। এরপর আলীর বাবা সেই যন্ত্রপাতিগুলো নিয়ে তার বাড়িতে ফিরে আসে এবং আলীর মাকে বলে, কাল আমি শহরে যাব কাজ খুঁজতে, যদি দেখি কোথাও একটা কাজ পাওয়া যায়। পরের দিন সকালবেলায় আলীর বাবা আলীকে সাইকেলে চাপিয়ে শহরে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে আর বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসা করতে থাকে কারো বাড়িতে মালির কাজ করাবে কিনা, কিন্তু সবাই তাদেরকে ফিরিয়ে দেয়। তারা ক্লান্ত হয়ে রাস্তার ধারে বসে পড়ে। তখন আলী জল খাবার জন্য একটা ঘরের সামনে যায়। ঘরের সামনে স্পিকারে একটা ছোট্ট বাচ্চার আওয়াজ ভেসে আসে। বাচ্চাটা ইংরেজিতে জিজ্ঞেস করছিল, তোমাদের এখানে কি চাই? যেহেতু বাচ্চাটা ইংরেজিতে কথা বলছিল তাই আলীর বাবা কিচ্ছু বুঝতে পারে না, কিন্তু আলী সমস্ত কিছু বুঝতে পারে এবং তাকে ইংরেজিতে সুন্দর করে বুঝিয়ে দেয় যে তারা এখানে মালির কাজ খুঁজতে এসছে এবং এও জানতে চায় যে তোমাদের বাগানে পরিষ্কার করার কোনো কাজ আছে কি? তখন বাচ্চাটি বলে এসব তার দাদু জানে, তার দাদু এখন ঘুমোচ্ছে। তখন ক্লান্ত আলী আর তার বাবা সেখান থেকে চলে যায়। আর ঠিক তক্ষুনি সেই বাচ্চা ছেলেটি এবং তার দাদু দরজা খুলে বাইরে বেরিয়ে আসে এবং তাদেরকে ডাক দেয়। তারা মালির কাজটি পেয়ে যায়। আলীর বাবা খুব সুন্দর করে বাগানটা পরিষ্কার করে আর আলী সেই সময় ছেলেটার সঙ্গে খেলে। বাগান পরিষ্কার করার দরুন আলীর বাবা বেশ কিছু টাকা মজুরি হিসাবে পায়। তারা খুব খুশি হয়। অন্যদিকে তার বাবার গর্বও হয়, কারণ আলী ইংরেজিতে কথা বলতে পেরেছিল বলেই তো তারা কাজটা পেল। তারা খুব খুশি মনে সাইকেলে করে বাড়ি ফিরছিল আর দুজনেই গল্প করছিল ওই টাকাটা দিয়ে তারা কি কি কিনবে। তাদের সংসারে অনেক জিনিসের দরকার, এই টাকাটা দিয়ে ওইগুলো কেনা যাবে। তখন আলী বলে, বোনের জুতোগুলো খুব পুরনো হয়ে গেছে বাবা, ওর জন্য একজোড়া নতুন জুতো কেনা খুব দরকার। কিন্তু কথায় আছে, তুমি ভাববে এক আর ভগবান করবে এক। হঠাৎ করে আলীর বাবার সাইকেলের ব্রেক ফেল হয়ে যায়। তারা দুজনেই সাইকেলটা নিয়ে একটা রাস্তার ধারে গর্তে পড়ে যায়। আলীর বাবার মাথায় খুব চোট লাগে।
তাদের রোজগারের সমস্ত টাকাটাই চিকিৎসার জন্য খরচ হয়ে যায়। পরের দিন সকালবেলায় জোহরা যখন স্কুলে যাচ্ছিল তখন দাদার দেওয়া কলমটা রাস্তাতে পড়ে যায়, আর সেটা কুড়িয়ে পায় সেই মেয়েটা যে জহুরার পুরনো জুতোগুলো নিয়েছিল। সে অনেকবার ডাকাডাকি করে, কিন্তু জোহরা শুনতে পায় না। অন্যদিকে আলীদের স্কুলে দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেখানে বলা হয়েছে এই দৌড় প্রতিযোগিতায় দৌড়াতে গেলে খুব ভালো জুতো পরে দৌড়াতে হবে, কিন্তু সেটা তো আলীর ছিল না। তার জন্য সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে না। পরের দিন সকালবেলায় জহুরা স্কুলে গেলে সেই মেয়েটা তাকে কলমটা ফেরত দেয়। তখন জহুরা খেয়াল করে যে মেয়েটার পায়ে একজোড়া নতুন জুতো। তখন জহুরা তাকে জিজ্ঞেস করে, তোমার আগের জুতোগুলো কি করেছ? মেয়েটি বলে, ওগুলো খুব পুরনো হয়ে গেছে, তাই ফেলে দিয়েছি। মা আমাকে এই নতুন জুতোগুলো কিনে দিয়েছে। এই কথা শুনে জোহরার মনটা কেঁদে ওঠে, কারণ ওই জুতোগুলো তো তার ছিল। এই মেয়েটি তো আর জানে না যে এই ছেঁড়া জুতোর জন্য তারা দুই ভাই বোন কত কষ্ট করেছে। সে তাকে কিছুতেই একথা বোঝাতে পারবে না। পরের দিন আলী স্কুলে গিয়ে দেখতে পায় দৌড় প্রতিযোগিতার পুরস্কারগুলি স্কুলের শিক্ষক মশাই নোটিশ বোর্ডে লিখে দিয়েছেন। প্রথম পুরস্কার এক মাসের ছুটি আর অনেকগুলো খেলার জিনিস। কিন্তু তৃতীয় পুরস্কারটি দেখে তার চোখগুলো আটকে যায়। সেখানে লেখা রয়েছে, তৃতীয় পুরস্কার এক সপ্তাহের ছুটি আর একজোড়া নতুন জুতো। আলী তখন দৌড়ে স্পোর্টস টিচারের কাছে যায়। তাকে গিয়ে রিকোয়েস্ট করতে থাকে তাকে যেন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া হয়। বারবার করে স্যারকে বলে, স্যার আমি খুব ভালো দৌড়াতে পারি। কিন্তু স্যার তাকে বলে, নাম জমা দেওয়ার তারিখ শেষ হয়ে গেছে, আর নতুন করে কোনো নাম এন্ট্রি করা যাবে না। তখন আলী কাঁদতে কাঁদতে বলে, স্যার আমার তৃতীয় পুরস্কারটা খুব দরকার, কারণ আমার ছোট বোনের কোনো জুতো নেই, জুতোটা বোনের জন্য খুব দরকার। আলীর কান্না দেখে স্যারের মনটা একটু নরম হয়। স্যার বলে, ঠিক আছে, তোমাকে একটা সুযোগ দিচ্ছি, তোমাকে একটা দৌড়ের পরীক্ষা দিতে হবে, যদি ঠিকঠাক দৌড়াতে পারো তাহলে তোমাকে নেওয়া হবে। আলী তখন জীবনকে বাজি রেখে দৌড়ে দেখায়। তার দৌড় দেখে টিচার খুব ইমপ্রেসড হয় আর তার নামটা নিয়ে নেয়। আসলে আলী তো প্রতিদিন স্কুলে দৌড়ে দৌড়ে আসে, তাই জোরে দৌড়ানো তার একটা অভ্যাস হয়ে গেছে। খুশি হয়ে আলী দৌড়ে বাড়ি চলে আসে আর তার বোনকে বলে, জানিস, আমি যদি স্কুলে দৌড় প্রতিযোগিতায় তৃতীয় হতে পারি তাহলে তোর জন্য একটা নতুন জুতো নিয়ে আসব। তখন জহুরা বলে, তুমি কেন প্রথম হবে না, কেন তৃতীয় হবে? তখন আলী বলে, আরে তুই একটা বোকা মেয়ে, আমি প্রথম হলে তো আর জুতোটা পাবো না, তোর জন্য জুতোটা খুবই দরকার, তুই দেখবি আমি ঠিক তোর জন্য জুতোটা নিয়ে আসব।
আজ সেই দৌড় প্রতিযোগিতার দিন। স্কুলের মাস্টারমশাই ছাত্রদেরকে নিয়ে যেখান থেকে রেস শুরু হবে সেখানে উপস্থিত হয়েছেন। এখানে অন্যান্য স্কুল থেকেও অনেক ছাত্রছাত্রীরা এসেছে। এখানে এসে আলী দেখতে পাচ্ছে সমস্ত বাচ্চাদের পায়ে নতুন নতুন সুন্দর জুতো রয়েছে, আর তার জুতোর অবস্থা খুবই খারাপ। তাই তাকে থার্ড হতেই হবে। দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আলী অন্যান্য বাচ্চাদের সাথে দৌড়াচ্ছে। তাকে যেভাবেই হোক থার্ড হতেই হবে। এক এক করে অন্যান্য বাচ্চাদেরকে পেছনে ফেলে এগিয়ে চলেছে। এরই মধ্যে হঠাৎ করে সে একজনের সাথে ধাক্কা লেগে মাটিতে পড়ে যায়। কিন্তু আলী সাহস হারায় না। সে উঠে দাঁড়ায়, আবার দৌড়াতে শুরু করে। মাথায় শুধু একটাই চিন্তা, যেভাবেই হোক তাকে তার বোনের জন্য থার্ড প্রাইজটা জিততেই হবে। একথা ভেবে সে আরও জোরে দৌড়াতে থাকে। এক সময় সে লক্ষ্য করে সে একদম প্রথমে দৌড়াচ্ছে, কিন্তু সে তো থার্ড হতে চায়। তাই সে দৌড়ের স্পিড কমিয়ে দেয়। কিন্তু তখন আবার দেখে তার পেছনে যারা আসছে তারা খুব জোরে দৌড়াচ্ছে। তখন আলী আবার স্পিড বাড়িয়ে দেয়, আর শেষ পর্যন্ত সে ফার্স্ট হয়ে যায়। দৌড় শেষ করবার পর সে মাটিতে লুটিয়ে পড়ে। তখন স্কুলের হেড স্যার এবং স্পোর্টসের স্যার তাকে আনন্দে কাঁধে তুলে নেয়। আলী তাদেরকে জিজ্ঞাসা করে, স্যার আমি কি থার্ড হয়েছি? স্যার বলে, না আলী, তুমি ফার্স্ট হয়েছ, ফার্স্ট। এ কথা শুনে আলীর মন খুব খারাপ হয়ে যায়, কারণ সে তো ফার্স্ট হতে চায়নি, সে থার্ড হতে চেয়েছিল। কারণ থার্ড হলে তবেই তো সে তার বোনের জন্য জুতোটা নিয়ে যেতে পারবে। এখন মঞ্চে তাকে ট্রফি নেবার জন্য ডাকা হয়েছে, কিন্তু তার মন এবং নজর দুটোই পড়ে আছে ওই জুতোর দিকে, যেটা সে পাবে না। সে যে তার বোনকে প্রমিস করেছিল তার জন্য নতুন জুতো নিয়ে আসবেই, কিন্তু সে তার প্রমিস রাখতে পারেনি। এই কথা ভেবে আলী মঞ্চে দাঁড়িয়েই কাঁদতে থাকে। আলী খুব মন খারাপ নিয়ে বাড়ি ফিরে আসে। তার বোন তার জন্য অপেক্ষা করছিল, আর আলীর চেহারা দেখেই জহুরা বুঝতে পেরে যায় সে জিততে পারেনি। আলী বাড়ি এসে জুতোগুলো খুলে ফেলে। এখন তার জুতোগুলো পুরো ছিঁড়ে গেছে, তার পায়ে ফোসকা পড়ে গেছে। আসলে সে থার্ড হওয়ার জন্য জীবনকে ঝুঁকি রেখে দৌড়েছিল। অন্যদিকে আলীর বাবা এখন জুতোর দোকানে গেছে। সে অল্প অল্প করে দীর্ঘদিন ধরে অনেক টাকা জমিয়ে আলী আর তার বোনের জন্য জুতো কিনতে এসছে। আলীর জন্য সাদা রঙের আর জোহরার জন্য গোলাপি রঙের জুতো কিনে সাইকেলে করে সে বাড়ি ফিরছে। এদিকে আলী তার জখম পাগুলোকে আরাম দেবার জন্য জলের মধ্যে ডুবিয়ে রাখে আর ভাবতে থাকে এখন আর তাদের দুজনেরই কারোরই জুতো নেই। কিন্তু আমরা জানি আলীর বাবা তাদের জন্য জুতো কিনে নিয়ে আসছে। এর সাথে সাথে আলীর জীবনে আরেকটা উন্নতির রাস্তার উন্মোচন ঘটে, সেটা হলো তার দৌড় প্রতিযোগিতা।
যা ভবিষ্যতে তার নিজের ক্যারিয়ার করার জন্য এক নতুন দিগন্তের সূচনা ঘটাবে। এই সাফল্যের উপর ভর করে সে খেলাধুলোকে তার পেশা হিসাবে বেছে নিয়ে একজন পেশাদার দৌড়বিদ হিসাবে নিজেকে গড়ে তুলতে সাহায্য করবে।